আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে ছোটোর মধ্যে অনেকেই চান যে বাগানে পানি দেওয়া বা বৃষ্টির পানি জমে গেলে বা ফ্লোরে জমে থাকা পানি রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করার সময় দেখা যায় অনেক সময় নর্মাল যে মাঠ পাম্পগুলো হয় সাধারণত 2-3 ইঞ্চি পানি সবসময় থেকে যায়, যে সেই মাঠ পানিটা কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না। তো তাদের জন্য আজকে আমরা একটি মাঠ পাম্প দেখাবো। আরেকটি মাঠ পাম্প হলো যারা ছোটোখাটো কাজ করতে চাচ্ছেন যে বাগানে পানি দেওয়া বা ছোট ট্যাঙ্কি পরিষ্কার করা, এই কাজের জন্য অল্প বিদ্যুৎ খরচের মধ্যে ভালো মোটর চাচ্ছেন, তাদের জন্য আমরা আজকে দুটি মোটর নিয়ে আসলাম। একটি হলো মিরাল কোম্পানির কোয়ার্টার হর্স পাওয়ার, আরেকটি হলো লিউ ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের মোটর। দুটি পাম্পে আপনারা কি সুযোগ সুবিধা পাবেন, কোন দাম পাম্পটির দাম কত হবে, এ ব্যাপারে বিস্তারিত কথা বলবো। না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে যে মাঠ পাম্পটি দেখাচ্ছি এটি হলো চায়না মিরাল কোম্পানির একটি মাঠ পাম্প। এখানে মিনি লেখা আছে, মিনি বলতে ছোট জিনিস, এই জন্য মিনি লিখছে তারা। তো এই মাঠ পাম্পটি কিন্তু দেখতে বেশ চমৎকার, অল্প দামের মধ্যে হলেও কিন্তু পাম্পটা দেখতে অনেক সুন্দর। তো এই মাঠ পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা কোনো সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবেন না বা অতিরিক্ত ময়লাযুক্ত যে পানিগুলো হয়ে থাকে কনস্ট্রাকশন সাইট, বেসমেন্টের ময়লা পানি, সেগুলো কিন্তু আপনারা পরিষ্কার করতে পারবেন না। এই পাম্পটির মাধ্যমে আপনারা বৃষ্টিতে জমে থাকা পানি বা রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করার সময় যে পানিটা ট্যাঙ্কিতে থাকে সেই পানি, তারপরে হলো আপনার পুকুর থেকে বা যে কোনো ট্যাঙ্কি থেকে পানি টেনে আপনি বাগানে একটু পানি দিবেন, গাছে পানি দিবেন, সে কাজেও কিন্তু এই পাম্পটি আপনারা ব্যবহার করতে পারেন। এটি একটা পোর্টেবল পাম্প, খুব লাইট ওজনের, একবারে লাইট ওজন, সর্বোচ্চ আমার মনে হয় যে 2 কেজি ওজন হতে পারে। তো একবারে বাচ্চারাও এটা ক্যারি করতে পারবে। 1 ইঞ্চি পাইপের মাধ্যমে এখানে পানি বের করতে পারবেন আপনারা। আর আমরা একটু পাম্পটির নেম প্লেটটি আপনাদেরকে একটু দেখা দিতে চাচ্ছি। এখানে লেখা আছে মিরাল 0.18 kilo oblique 0.25 HP, 2800 RPM। এখানে ডিসচার্জ ক্যাপাসিটি লেখা আছে 20 লিটার মিনিট, আর হেড মিটার দেওয়া আছে 8 মিটার। 8 মিটারে কম বেশি 24 ফিট 25 ফিটের মতো হয়। আমরা 24-25 ফিট বলবো না, সর্বোচ্চ 10-12 ফিট যারা খাড়া উপরে পানি উঠাতে চান তারা কিন্তু এই পাম্পটির মাধ্যমে পানি উঠাতে পারবেন। বাট আপনারা কিন্তু দূরত্ব অনেক বেশি নিতে পারবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, যত দূরে পানিটা ফালাবেন তত কিন্তু পানির স্পিড কম হবে। মিরাল ব্র্যান্ডের এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো মাত্র 3000 টাকা। এই পাম্পটিতে কোনো আপনারা পার্টসের গ্যারান্টি পাবেন না। যদি কোনো সমস্যা হয় আমাদের এখানে নিয়ে আসলে আমরা আপনাদেরকে সমাধান করে দিতে পারবো। পার্টসের দামগুলো আপনাদেরকে পে করতে হবে, কোনো অফিসিয়াল কোনো পার্টসের গ্যারান্টি এই পাম্পটিতে থাকবে না। আর যেই দামটি এখন আমরা বলছি এই দামটা কিন্তু সবসময় একরকম নাও থাকতে পারে, যে কোনো মুহূর্তে কিন্তু এই দামটা পরিবর্তন হতে পারে।
আমরা এখন যে পাম্পটি আপনাদেরকে দেখাচ্ছি এটি হলো লিউ ব্র্যান্ডের 0.5 হর্স পাওয়ারের একটি পাম্প। এই পাম্পটির মাধ্যমে কিন্তু আপনারা এই ময়লা পানি পরিষ্কার করতে পারবেন না। কেমন ময়লা, যেমন আপনার সেফটি ট্যাঙ্কির ময়লা পানি, তারপরে কনস্ট্রাকশন সাইডের যে ময়লা পানিগুলো হয় সেগুলো পরিষ্কার করা যাবে না। এই এক একটি পাম্প কিন্তু এক একটি কাজের জন্য স্পেশাল তৈরি করা হয়। এই পাম্পটার বিশেষত্ব হলো ফ্লোরে জমে থাকা পানি বা রিজার্ভ ট্যাঙ্কি পরিষ্কার করার সময় কিন্তু নর্মাল পাম্পগুলোতে 2 থেকে 3 ইঞ্চি পানি নিচে থেকে যায়, বাট এই পাম্পটিতে কিন্তু একবারে এই গ্যাপটা দিয়ে যতটুকু পানি যাবে এতটুকু পানিও কিন্তু উঠানো যাবে, মানে নিচে বেশি একটা পানি থাকবে না। আমরা পাম্পটার নিচন সাইডটি একটু দেখাতে চাচ্ছি। এখানে কিন্তু খুব চিকন ছিদ্রির নেট ব্যবহার করা হয়েছে যাতে ময়লাগুলো পাম্পের ইম্পেলারে গিয়ে না আটকাতে পারে। এটার মধ্যে কিন্তু একটা পেরিফেরাল পাম্পের যে ইম্পেলারটা ব্যবহার করা হয় সেই টাইপের একটা পিতলের ইম্পেলার ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনারা পানি কিন্তু অনেক উপরে উঠাতে পারবেন। প্রায় আপনার এই পাম্পের নেম প্লেটটি আমরা দেখাই দিই, এখানে ম্যাক্সিমাম হেড দেওয়া আছে 36 মিটার। 36 মিটার যদি আপনারা ফুটে ব্যবহার হিসাব করেন তাহলে 120 ফিট প্লাস। আর ম্যাক্সিমাম পানি লেখা আছে 30 লিটার মিনিট 5 মিটার হেডে। তো এই পাম্পটির মাধ্যমে আপনারা মোটামুটি আমরা বলবো 50 থেকে 60 ফিট উপরেও যদি পানি উঠাতে চান সেটাও সম্ভব, বাট যত উপর বেশি উপরে পানি উঠাবেন তত কিন্তু পানির স্পিড কমতে থাকবে। আর এটার মাধ্যমে আপনারা বাগানে পানি দিতে পারবেন, বাইক ওয়াশ করতে পারবেন, বা আপনার পুকুর এক জায়গায় আপনার মোটর বাগানটা একটু দূরে, সেখানেও কিন্তু এই পাম্পটির মাধ্যমে আপনারা অনায়াসে আপনারা আপনাদের বাগানে বা প্রয়োজনীয় কাজগুলো কিন্তু করতে পারবেন। জাস্ট ময়লা পানিটা না হলেই হবে। পুকুরের যে পানি থাকে, বৃষ্টির পানি, এগুলো কিন্তু অনায়াসে পরিষ্কার করা যাবে, রিজার্ভ ট্যাঙ্ক পরিষ্কার করা যাবে। এই পাম্পটির কিন্তু এখানে যে নিপেলটি ব্যবহার করা হয় এটা কিন্তু থাকে না, এটা কিন্তু আপনাদেরকে আলাদা কিনে নিতে হবে। 50-60 টাকা বা 70 টাকা দাম হতে পারে, এটা এই পাম্পের সাথে থাকে না। এই পাম্পটিতে আপনারা অফিসিয়ালি 6 মাসের পার্টসের গ্যারান্টি পাবেন। যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য টাকা পয়সা দিতে হবে না। আর দ্বিতীয়ত এটার মধ্যে কিন্তু একটা অটোমেটিক ফ্লোর সুইচ থাকবে। ফ্লোর সুইচের কাজ আপনারা সবাই জানেন যে যখন আপনাদের পানি শেষ হয়ে যাবে মোটর অটো বন্ধ হয়ে যাবে, পানি আসলে আবার একাই চালু হবে। আর এই পাম্পটির সাথে কিন্তু বেশ 20 থেকে 25 ফিটের মতো তার কোম্পানি ব্যবহার করেছে, যাতে আপনারা আপনাদের লাইনটা যদি ইলেকট্রিক লাইনটা বেশি দূরে হয় তাহলে কিন্তু আপনাদেরকে এক্সট্রা তার কিনতে হবে না। এটার মধ্যে যে তারটা ব্যবহার করা হয়েছে সেই তারটা দিয়ে আপনাদের প্রয়োজনীয় কাজগুলো সারতে পারবেন। লিউ ব্র্যান্ডের 0.5 হর্স পাওয়ার এই পাম্পটির মডেল নাম্বার হলো SPM37A। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো 8,910 টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর যে দামটি এখন আমরা বললাম এই দামটিও কিন্তু সবসময় একরকম থাকবে না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে।
লিউ এবং মিরাল সহ অন্যান্য ব্র্যান্ডের যত ধরনের পানির পাম্প মোটর হয় সবগুলো পাম্প মোটর কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকান ভিজিট করে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে আমরা এই পাম্পগুলো পাঠিয়ে থাকি। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে union tools and mill stores. দোকানের ঠিকানা হবে ১৯৬ নবাবপুর রোড, ঢাকা ১১০০, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। আমরা ইদানিং একটা জিনিস লক্ষ্য করতেছি, মিরাল ব্র্যান্ডের এই পাম্পগুলো কিন্তু বেশ ইউটিউব বা ফেসবুকে বুস্টিংয়ের মাধ্যমে অনেক দুই নাম্বারই করে থাকে অনেক অসাধু লোক। যেমন এটি হলো কোয়ার্টার হর্স পাওয়ার, ৩,০০০ টাকা দাম। তো ইউটিউবে বা ফেসবুকে আমরা এমন কিছু অ্যাড দেখি যে এই পাম্পটাকেই ৫ গোড়া বানায়া দিয়া মাত্র ৩,০০০ টাকা ৪,০০০ টাকা দাম। তো তখন আপনারা ২০০-৩০০ টাকা সস্তা দেখে বুকিং মানি করেন, তখন কিন্তু তারা কিন্তু আপনাদেরকে আর কোনো পাম্প ডেলিভারি করে না। এই জন্য অতিরিক্ত সস্তা জিনিস দেখলে কিন্তু ঝাঁপিয়ে পড়বেন না, বা একটু বুঝে শুনে ভালোভাবে আপনারা নেওয়ার চেষ্টা করবেন। ৩,০০০ টাকায় তো কোয়ার্টার হর্স পাওয়ার আমরা দিচ্ছি, বাট এক হর্স পাওয়ারও তো দেওয়া যাবে না। তারা অফার করে ৪ গোড়া বা ২ গোড়া, ৩ গোড়া, ৫ গোড়া। তো এই জন্য আপনারা যখন এই পানির পাম্প মোটরগুলো কিনবেন একটু ভালো জায়গা থেকে এসে দেখে শুনে নেবেন, আর নিজের মাল পারলে নিজে এসে দেখে শুনে নেবেন। আর সবসময় ভালো চ্যানেলের ভিডিও দেখে আপনারা পাম্পগুলো সিলেকশন করবেন বা চয়েস করবেন। আর ব্র্যান্ডের মাল আর নন ব্র্যান্ডের মালের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে। যেমন এই পাম্পটির দাম হলো ৮,৯১০ টাকা, আর এই পাম্পটির দাম হলো মাত্র ৩,০০০ টাকা। এখন দুইটা পাম্প দুইজনে দেখ, যদি একটা অপরিচিত বা যারা পাম্প সম্পর্কে বোঝে না তারা যদি দেখে, তখন তো কেউ বিশ্বাস করবে না যে এতটা ডিফারেন্স। তো এই জন্য পাম্প মোটরগুলো খুব সেন্সিটিভ জিনিস। এই পাম্প মোটরগুলো যেখান থেকে আপনারা কিনবেন একটু সঠিকভাবে বুঝে শুনে দেখে বিশ্বস্ত জায়গা থেকে কেনার চেষ্টা করবেন। তো আমরা সবসময় চেষ্টা করি পানির পাম্প মোটরের সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তার কারণ হলো আপনারা যেন একটি পাম্প মোটর কিনতে এসে প্রতারিত না হন, না ঠকে যান। এই জন্য সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।